আজকের দিনটা ছিল 3rd ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে সোমবার। এখন বিকেল প্রায় ওই 6টার মতন বাজছে। এখন তো বেশ দেরি করেই সন্ধে হচ্ছে, সেজন্য 6টার সময় তো বেশ ভালোই আলো থাকছে। আর এখানে দেখে বুঝতেই পারছো রান্নার আয়োজন হচ্ছে। আর আজকের বিকেলবেলায় এত রান্নার আয়োজন, কারণ কালকে হচ্ছে শীতল ষষ্ঠী, সেই জন্য কালকে কোনো রকম রান্না হয় না বাড়িতে। আজকেই হচ্ছে মানে সরস্বতী পুজোর দিনই সমস্ত রান্না বান্না করে রাখতে হয়, ভাত থেকে আরম্ভ করে সমস্ত কিছু। নিরামিষ খাওয়া দাওয়া করতে হয়, একবেলা ভাত খাওয়া যায় আর একবেলা হচ্ছে আটার জিনিস খেতে হয়। আর আজকের সমস্ত রান্না করে কালকে হচ্ছে উনুন বন্ধ থাকবে, এটাই নিয়ম। তবে উনুন বন্ধ তো রাখা যাবে না, তোজোর খাবার দাবার হবেই। বাইরে থেকে যতটা নিয়ম পালন করা যায় ততটাই পালন করি। আসলে নিয়ম পালন করতে করতে যেন নিয়মের বেড়াজালে না বেঁধে যায় সেদিকটাও খেয়াল রাখতে হয়। যতটুকু সুন্দরভাবে পালন করা যায় ততটুকুই আমরা করছি। আর সেই জন্যই মামনি সমস্ত রান্নাবান্না করছে। এদিকে তোজোর তো বিকেলের খাওয়া দাওয়া শেষ, এখানে সে খেলা করছিল। আর তার সাথে আমি নেটফ্লিক্সে দেখছিলাম ফেম গেম বলে যে সিরিজটা এসেছে মাধুরী দীক্ষিতের, সেটা নিয়ে অনেকটা এক্সপেকটেশন ছিল। আমি ভেবেছিলাম অনেকটাই ভালো হবে, কিন্তু পুরো মুভিটারই কোনো গল্পের লাইন, গল্প বলো বা কোনো কারোর অ্যাক্টিং বা কোনো কিছুই, স্টোরি লাইন কোনো কিছুই আমার অতটাই ভালোই লাগেনি। শেষ পর্যন্ত আমি দেখলাম, শেষ পর্যন্ত কোনো টান টান উত্তেজনা বা কোনো হচ্ছে মোড় ঘুরছে গল্পে সেরকম কোনো কিছুই লাগেনি। তো বেসিক্যালি আমার অতটা ভালো লাগেনি। তো তারপরে হচ্ছে এখানে বাঁধাকপির তরকারি আরও সমস্ত কিছু রান্না হচ্ছে। এদিকে আমি সন্ধেটাও দিয়ে দিলাম। সন্ধে এখন প্রায় 7টার দিকেই হচ্ছে, তো তখনই সন্ধে দিই। প্রত্যেক দিনই সন্ধেবেলায় এই ধুনো ধূপের সাথে কর্পূরটা দিই সন্ধেবেলায়, তাতে ঘরে এত মিষ্টি গন্ধ ছাড়ে, আর এই ধুনো ধূপের গন্ধে ঘরে অনেকটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। এদিকে কালকের রান্নার মধ্যে হচ্ছে বেগুন ভাজা, তার সাথে হচ্ছে নিরামিষ করে আলু পোস্তর তরকারি, আর তার সাথে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে নিরামিষ করে বাঁধাকপির তরকারি। শুধুমাত্র টমেটো জিরে ফোড়ন দিয়ে আর কি করা হচ্ছে। শীতকালে এরকম মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে বাঁধাকপির তরকারি কিন্তু ভীষণ ভালো লাগে। পুরো রান্নাটা করাই হচ্ছে, কারণ বাঁধাকপি দিয়ে এমনিই অনেক জল ছাড়ে কষাতে কষাতে, তো তাতেই আলু বাঁধাকপি দুটোই সেদ্ধ হয়ে যায়। আর তাছাড়া ভাত তো রান্না করা হবেই, আর তার সাথে হচ্ছে কালকে ভাতের মধ্যে জল দিয়ে সেই ভিজে ভাতটাই খাওয়া হয়। তোজোর জন্য আগেই বললাম যে ওর জন্য ফ্রেশ রান্না হবে, ও তো ঠান্ডা খাবে না ঠান্ডার মধ্যে, তো আমাদের জন্য এই নিয়মগুলোই করা হচ্ছে। এদিকে আমি ওইদিকে সিরিজটা দেখছিলাম, সিরিজটা দেখতে দেখতে এত বোর লাগছিল যে আমি রান্নাঘরে দাঁড়িয়ে মামুনির রান্নাই কিছুক্ষণ দেখছিলাম। আর তার মধ্যে মোট যেটা মেন লাগে সেটা হচ্ছে গোটা সেদ্ধ। তো এদিকে দেখো গোটা সেদ্ধ হয়ে গেছে, মানে এখানে বেগুন, তারপরে হচ্ছে মটরশুঁটি, শিম, যা কিছু 5টা সবজি দেওয়া হয়েছে, আলু সমস্তটাই থাকবে হচ্ছে গোটা। আর তার সাথে ওই কালো কলা এরকম 5 রকমের ডাল সবটা হচ্ছে একসাথে সেদ্ধ করতে হবে। তো সেই সেদ্ধটাও হয়ে গেছে। কালকে এটা অবশ্যই খেতে হয়, সিজানও বলে বা শীতলা ষষ্ঠীও বলে, দুটোই বলা হয়।
তো কালকে আছে সেটা। আর এদিকে দেখো আমার লিভিং রুমটার কী অবস্থা। তোজো এই পুরো জায়গাটাতে কত রকমের গাড়ি, জন্তু, জানোয়ার, মানে জু থেকে আরম্ভ করে ট্রান্সপোর্ট, তার বই, খাতা, সমস্ত কিছু, কিছু বাকি নেই। এটা যদি সময় পাই আমি রাত্রেই পরিষ্কার করি, তা না হলে তো দেখোই যে সকালবেলা আমি পুরো জায়গাটা ক্লিন করি। তারপর এদিকে তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। আর এদিকে বাপি হচ্ছে লুচিগুলো ভেজে রাখছে, কারণ বললামই কালকে একবেলা ভাত আর রাত্রেবেলায় তো লুচি খেতে হবে, সেটাও তো গরম গরম ভাজা যাবে না, আজকের বাসিটাই খেতে হবে। এরকমভাবে আজকের পুরো সন্ধ্যেটা রান্নাবান্না এই সমস্ত কিছু নিয়েই গেল। কালকে কিভাবে ষষ্ঠী পালন হলো সেই ব্লগও অবশ্যই শেয়ার করব। এই মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।